হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো বাইরের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, পুরো ঝকঝকা চকচকা আকাশ, আর এত বেশি গরম যে বাইরের পরিবেশটা সুন্দর থাকা সত্ত্বেও বেশিক্ষণ দাঁড়াতে পারতেছিলাম না। তো গাছগুলোকে একটু পানি দিয়ে দেখে তারপর নিচে চলে আসলাম। এখানে দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিতেছি। রান্নাঘরেও প্রচুর গরম, তো গরমের কারণে একটু পরপর করে কিন্তু ফ্যানের নিচে গিয়ে বসতে হয়। তো এখানে আমি শর্টকাটভাবে রান্নাবান্না করে নিতেছি। এখন যেহেতু ঈদের টাইম, ঘরে কোনো সবজিও নাই, তো মাংস খেতে খেতেও বোরিং লাগে। তো এখানে আমি মুরগির কলিজা, গিলা, তারপর পাখা, পা এগুলো সব নামিয়ে নিছি। তো এগুলো আজকে মুগ ডাল দিয়ে রান্না করব, যেহেতু ঘরে কোনো সবজি নাই। ঘরে যদি কোনো সবজি নাও থাকে, বাগানে যদি তেমন কোনো সবজি নাও থাকে, আমার ঘরে কিন্তু কয়েক রকমের ডাল থাকে, সেই ডাল দিয়ে কিন্তু আমি বিভিন্ন পদে রান্নাবান্না করে ফেলতে পারি। এই যে মুগ ডালটা দিয়ে তারপর এই যে মুরগির গিলা, কলিজা, হাত পাখা এগুলো রান্না করে নিই। আর এটা কিন্তু আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। এটা রুটির সাথে, খিচুড়ির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে খেতে ভালো লাগে। এমনিতে মুগ ডাল রান্না করলে কেউ খেতে চায় না। তো এভাবে মুগ ডাল দিয়ে তারপর যদি আমি এটা রান্না করে দিই তাহলে অনেক ভালোভাবেই খেয়ে নেয়। তো এখানে আমি ভালোভাবে কষিয়ে তারপর ঝোলের পানি অ্যাড করে দেব। আর করব হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। তো আমাদের বাসায় কাঁঠালটা তেমন খাওয়া না হলেও কাঁঠালের বিচিটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে কিন্তু আমি কাঁঠালের বিচিগুলো সব একদম ভেজে নিছি। এখন এটাকে ভর্তা করে নিব। ভাজতে ভাজতে অর্ধেক খেয়ে ফেলছি। কাঁঠালটা যেহেতু অনেক বেশি মিষ্টি ছিল তাই কাঁঠালের বিচিগুলোও মিষ্টি ছিল। এখানে আমি পেঁয়াজ আর রসুনটা একটু টেলে নিতেছি যাতে করে ভর্তাটা তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। আর এই যে এখানে আমার হাজব্যান্ড আসছে দেখার জন্য যে আমি কি করি। পরে বলতেছে অনেক বেশি গরম, আমি রান্নাঘরে থাকতে পারতেছি না। পরে আমার হাজব্যান্ড একটু বেটে দিল। তো ও আমার কাজ আগাতে গিয়ে আরও বাড়িয়ে দিছে। পাটার আশেপাশে একটু খেয়াল করলে দেখবেন যে কি অবস্থা করছে, মানে একটু ভর্তা বাড়তে গিয়ে সে পুরো রান্নাঘরের বেহাল অবস্থা করে দিছে। তারপর সে ভর্তা বেটে বলতেছে পাটায় মাখা ভাত খাবে, তো নিজেই সব করে নিল। করে তারপরে প্লেটে করে উঠিয়ে ঘরে নিয়ে খাবে। মানে এত গরম, রান্নাঘরে থাকাই যায় না। তো এখানে একটু মরিচ বাটা নিছে। আর এই যে পাটায় মাখা ভাত, এটা খেতে কিন্তু সবাই অনেক বেশি ভালো লাগে। আর এই যে তরকারিটা একদম রেডি। তো আজকে সিম্পল রান্নাবান্নাই করছি।
এখানে তরকারি রান্না শেষ, তারপরে যে ভর্তা করছি, ভর্তাটা একটু শুকনো করে করে নিয়েছি, আর সঙ্গে ছিল গরম ভাত। তো বাচ্চাদেরকে নিয়ে এখন খাবারটা খেয়ে নেব। আলহামদুলিল্লাহ তরকারিটা এবং ভর্তাটা দুইটাই অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে আমরা সবসময় হাঁড়ি পাতিল নিয়ে খেতে বসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।